রবীন্দ্র সরোবর, এই সরোবর দক্ষিণ কলকাতার ফুসফুস হিসেবে পরিচিত। দক্ষিণ কলকাতায় এখন এক জায়গায় এত গাছপালা, জলাশয় একসঙ্গে দেখতে পাওয়া যায় না। একটা সময় অনেক জায়গাতেই এরকম ছিল, কিন্তু দিন দিন নগরায়ন যত বৃদ্ধি পেয়েছে, বাড়ি, ফ্ল্যাট বাড়ি, আবাসন, বহুতল এগুলো গড়ে ওঠার ফলে এখন কিন্তু এ ধরনের এত গাছের সমাহার এক জায়গায় একেবারেই নেই, দেখতেই পাওয়া যায় না। সেখানে দাঁড়িয়ে রবীন্দ্র সরোবরের গুরুত্ব অপরিসীম। এই অবস্থায় রবীন্দ্র সরোবরকে রক্ষা করবার দায়িত্ব অনেক বেশি বেড়ে গিয়েছে। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে সেখানে একের পর এক ভেতরে ক্লাব গড়ে উঠছে, বিভিন্ন নির্মাণ হচ্ছে, যেটা একেবারেই অভিপ্রেত নয়। এই অবস্থায় পরিবেশ আদালতের পক্ষ থেকে ইতিমধ্যেই কয়েক বছর ধরে বলে দেওয়া হয়েছে এখানে ছট পুজো করা যাবে না। সেই থেকে কিন্তু সেখানে ছট পুজো বন্ধ করা হয়, যাতে সেখানকার সরোবরের জল দূষিত না হয়, সেখানে উপস্থিত বিভিন্ন ধরনের গাছপালা, সেখানে যে সমস্ত পাখ পাখালি বা পাখি, ছোট ছোট পোকা মাকড় থাকে, তাদের ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়। সামনেই দোল বা হোলি উৎসব রয়েছে, সেই দিনগুলিতে দেখা যাচ্ছে যে রবীন্দ্র সরোবরের ভেতরে যে সমস্ত ক্লাবগুলি রয়েছে সেগুলিকে বন্ধ করা হচ্ছে না, বরং বলা হচ্ছে সেই সমস্ত ক্লাবে খোলা থাকবে এবং তাদের সদস্যরা আসতে পারবেন পাস নিয়ে, কিন্তু সেখানে রং খেলা বা আবির খেলা কোনো কিছুই করা যাবে না এবং জলাশয়কে দূষিত করা যাবে না। এছাড়া অন্য কোনো বাইরের যানবাহন রবীন্দ্র সরোবরে প্রবেশ নিষেধ থাকবে আগামী চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। এখন সকলের মনে প্রশ্ন জাগছে, যদি বন্ধই থাকে, অন্যান্য ভেহিকেল ঢুকতে না দেওয়া হয়, তাহলে সেখানে কেন শুধু শুধু ক্লাবগুলো খুলে রাখা হবে? কেনই বা সেখানে সদস্যরা সেই দিনটা, সেই দুটো দিন আসবেন? সেই দুটো দিন কি তাদের এই ক্লাবগুলো বন্ধ রাখা সম্ভব হচ্ছিল না? ক্লাবগুলো কি বন্ধ রাখবার নির্দেশ দিতে পারতো না কেএমডিএ? অথচ কেএমডিএ কিন্তু তাদের নির্দেশিকায় সরাসরি যে বিষয়গুলি জানানো হলো সেরকমভাবেই নির্দেশ দিয়েছে। এই নিয়ে নানা মহলে সংশয় হতে শুরু করেছে যে আদপেও সেখানে সমস্ত ধরনের খেলাধুলোই হবে ওই ক্লাবগুলোতে এবং দূষিতও করা হবে একটা অংশের জলাশয়কে, যা পরবর্তী সময় দেখা যাবে কয়েকদিনের মধ্যে প্রচুর মাছ এবং জলজ প্রাণীর মৃত্যু হবে। এই নিয়ে রবীন্দ্র সরোবরের বারো নম্বর গেটের সামনে পরিবেশ প্রেমীরা বিক্ষোভ প্রদর্শন করল। সঙ্গে যোগ দিয়েছিলেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ও। কিন্তু তাতে কেএমডি এর নির্দেশিকার কোনো পরিবর্তন হয়নি।
গ্রিন ট্রাইব্যুনালের অর্ডার আছে যে রবীন্দ্র সরোবরে কোনো রকম সোশ্যাল ইভেন্ট করা যাবে না।
একটা মন্ত্রী আপনাদের মাধ্যমে প্রেস বলে দিচ্ছি, কেএমডিএ যিনি অধিকর্তা আছেন
তাই এখানে হোলিটা তো সোশ্যাল ইভেন্টের মধ্যেই পড়ছে। তা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ এখানে বন্ধ থাকতো রবীন্দ্র সরোবর।
তার কাছে দরকারে পৌঁছে দেবেন।
তা এই বছর প্রথম কার অ্যাঙ্গুলি হেলনে, কোন মহাত্মার অ্যাঙ্গুলি হেলনে এরকম রবীন্দ্র সরোবরটাকে খুলে দেওয়া হলো শুধু ক্লাবের জন্য।
আমরা ছোট সময় কি দেখেছি, ছোট ছোট সুইমিং পুল বানিয়ে দিয়েছে জলের বুকে। করে দিল ছোট ছোট সুইমিং পুল পাড়ায়, দরকারে দোল, ওখানে খেলুক মানুষ, দুর্গা প্রতিমার আমরা জায়গা।
ক্লাবের তো জমি নয়, ক্লাবের রবীন্দ্র সরোবর নয়, রবীন্দ্র সরোবর সাধারণ মানুষের সরোবর। আগে গোবিন্দপুর পঞ্চাননতলার সমস্ত ছেলেরা হোলি খেলে রবীন্দ্র সরোবরের জলে চান করতে নামতো।
ওইখানে আমরা ঢুকে গিয়ে দেখলাম যে বিগত বছরের যে দুর্গা প্রতিমা প্রতিমায় আনা হয়েছিল সেগুলোই তারা ভালো করে সংরক্ষণ করতে পারেনি।
তা সেই পুলিশের সঙ্গে থানার সঙ্গে অনেক অনেক ঝামেলা হয়েছে। লেকের কি বলে আপনার ওই সিকিউরিটিদের হাত পা বেঁধে জলে ফেলে দিয়েছে।
তার জায়গায় নতুন বিল্ডিং তৈরি করছে।
তা ওরা কোনো দায়িত্ব নিতে চায় না।
তিনি এত কথা বলছেন, তার গাড়ির পাশে একটা পার গিয়ে ধরে আসবেন যে সেটা কি।
সিকিউরিটি বলেছে ঝামেলা হলেই আমরা গেট খুলে দেবো। তা এটা তো হতে পারে না, এর জন্য আমাদের এই প্রতিবাদ হয়েছে। আমাদের তরফ থেকে চিফ মিনিস্টারকে খোলা চিঠি দেওয়া হয়েছে, আমাদের তরফ থেকে সবাইকেই আমরা চিঠি দিয়েছি।
তাহলে কিন্তু ডেফিনেটলি জীবন যারা জলে রয়েছে, মাছ এবং অন্যান্য প্রাণী যারা রয়েছে, তারা কিন্তু ডেফিনেটলি মারা যাবে।
আজকের খুব পরিষ্কার আপনাদের বলতে চাই, লেক লাভার্স ফোরাম, এলাকার পরিবেশবিদরা, সাধারণ মানুষ, মর্নিং ওয়াকার্স, বার্ড লাভার্স, তারা সবাই এসে উপস্থিত হয়েছেন।
কিন্তু আমাদের পক্ষে, ইকোসিস্টেমের পক্ষে খুবই ক্ষতিকারক।
রবীন্দ্র সরোবরকে বাঁচাতে হবে। ডিপ রুটেড কনস্পিরেসি চলছে কেএমডি এর, খুব দায়িত্ব নিয়ে বলছি।
এর বিরুদ্ধে সকলে আমরা প্রতিবাদ করছি। আমার দৃঢ় বিশ্বাস কেএমডিএ এই ব্যাপারগুলো শুনবে এবং যথাযথ ব্যবস্থা নেবে যাতে এটা বন্ধ করা যায়।
ভেতরে কনস্ট্রাকশন করতে থামেনি তারা। এখন সতেরো বছর ধরে লেকের গেট বন্ধ থাকে, এখন এই বছরে খোলা, এক্সাইজ আসবে, কি চলছে বলুন তো? সেই জন্য আমরা ঠিক করলাম একটা বড় আয়না দেবো কেএমডিএ।
কথা বলবে রোহন কুণ্ডু।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, লোকসভা এটা, আমি ওনাকে বলবো বিষয়টা দেখতে। লেকটা নষ্ট হয়ে গেলে কার লাভ জানি না, সাধারণ মানুষের ক্ষতি।
বাদে হঠাৎ করে এবারে দেখা যাচ্ছে বারো নম্বর গেট খোলা থাকবে সকাল দশটা থেকে।
আমরা বারো নম্বর গেটে জমায় রয়েছি।
সাঁতার ক্লাবের স্বার্থে তারা যাতে বার ওপেন রাখতে পারে এবং সকাল থেকে হোলি সেলিব্রেশন চলে, সেই জন্যে মর্নিং ওয়াকারদের ডিপ্রাইভ করে, মর্নিং ওয়াকাররা বলেছিল আমরা সকালে নটা অবধি হাঁটতে দিন, তারপরে বন্ধ রাখুন, আবার বিকেল পাঁচটার সময় খুলুন।
একটাই উদ্দেশ্য, রবীন্দ্র সরোবর বাঁচাও। আমাদের কাছে খবর আছে, আগামী চোদ্দই মার্চ যে হোলি উৎসব,
সেটা না করে এমনি আইওয়াস বলছে লেক বন্ধ থাকবে, কিন্তু ক্লাবের মেম্বাররা তারা বার ওপেন করে তারা সেলিব্রেশন করতে পারবে।
এই হোলি উৎসবে দীর্ঘদিন ধরে রবীন্দ্র সরোবর প্রবেশ নিষেধ ছিল।
তো আমরা বলেছি আইন সবার ক্ষেত্রে এক হওয়া উচিত। জাতীয় সরোবরের সংরক্ষণের জন্য যদি কোনো অঘটন ঘটে, আজকে যদি টক্সিক কালার দিয়ে কেউ যদি স্নান করতে নামে, কারণ যখনই ক্লাব খোলা থাকবে, গেট খোলা থাকবে, তখনই লোকাল পিপুল বলছে আমরাও হোলি খেলে এসে এখানে স্নান করবো।
আমরা জানতে পেরেছি স্পেশাল অর্ডার করেছে ক্লাবগুলো হোলি উৎসব পালন করবে। আমাদের প্রশ্ন একটাই, বিস্তারিত হবে কেন?
তো এই যদি হয় জাতীয় সরোবর বায়োডাইভার্সিটি নষ্ট হবে, জীব বৈচিত্র্য যেমন নষ্ট হবে, অ্যাকোয়াটিক ইকোসিস্টেম সেটা নষ্ট হবে।
অনেক যানবাহনকারী দৈনন্দিন না মর্নিং ওয়াক করলে তাদের ঘুমে সাধারণ যুবকরা উত্তেজিত হয়ে যাবে।
আমরা চাইছি সেটা বন্ধ করতে।
আমি এখানে একটাই বক্তব্য আমার, সেটা হচ্ছে রবীন্দ্র সরোবর আমাদের দক্ষিণ কলকাতার ফুসফুস। এটার শব্দ দূষণ, বায়ু দূষণ এবং জল দূষণ যেভাবে হচ্ছে, তাতে আমাদের নেচারের বায়োডাইভার্সিটি যেটা, ইকো বৈচিত্র্য যেটা, জীব বৈচিত্র্য যেটা, সেটা সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
ঐক্যবদ্ধ হয়ে কলকাতা এই কেএমসির কেএমডিএ কে প্রশ্ন করতে হবে
এই লেককে বাঁচানোর যে আন্দোলন, সেই আন্দোলন পরিবেশ কর্মী, প্রাতঃভ্রমণকারী বন্ধুদের দ্বারা হচ্ছে।
জায়গাটা আমাদের প্রাণ দিয়ে রক্ষা করতে হবে। শহরটাকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে সরকারকেও বাঁচিয়ে রাখতে হবে, কম জায়গায় পাওয়া যায়।
আগামী দিনে এই পরিবেশ রক্ষার কাজ এবং এই পরিবেশ রাজ্য সরকারের সহযোগিতায় এই পরিবেশকে মেরে ফেলার কাজ যদি বন্ধ না করা হয়, আপামর দক্ষিণ কলকাতার মানুষ রাস্তায় নামবে এবং তার জন্য দায়ী থাকবে এই রাজ্যের সরকার।
এবং এই কারণে আমাদের বার্ড ওয়াচিং ফোরাম যেটা আছে, মিডিয়ার থ্রুতে শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ জানে এই ঢাকুরিয়া লেক রবীন্দ্র সরোবরের কথা। এবং এই জায়গাটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। কিন্তু বেশ তিন চার বছর ধরেই দেখছি উন্নয়নের নামে সবুজ ধ্বংস হচ্ছে, এবং এই যে সবুজ ধ্বংস করা হচ্ছে এটা একদম প্রি প্ল্যান প্রি প্ল্যান পরিকল্পিতভাবে। আমরা এইটাকে রক্ষা করতে চাই এবং এটা আমরা সবাই জানি যে এটা কলকাতার ফুসফুস, কলকাতা অক্সিজেন সাপ্লাই করে।